আমাদের এদিকটা একটু ঠান্ডা পড়ার জন্য একটা রুম হিটার বুক করে নিয়েছিলাম, অ্যামাজন থেকে দিয়েছে, আজকেই এসছে। তো আজকে দেখবো এটা কেমন কি হয়। আলটিমেটলি হিটারটাকে ওপেন করে নিয়েছি, দেখা যাক এবারে কেমন কি দিয়েছে। প্যাকেটটা রিমুভ করতে হবে। এই দেখো বন্ধুরা, এদিকে কি সুন্দর সুইচ দেওয়া আছে, কুল, ওয়ার্ম, হট, এটা অন অফের আছে খুব সম্ভবত। এটা সার্ভিনের আছে, অ্যামাজন থেকে অর্ডার করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ, দেখা যাক এটা কেমন টেকসই হয়। আমাদের আগের হিটারটা খারাপ হয়ে যাওয়ার জন্য এটা অর্ডার করেছিলাম, আজকেই দিয়ে গেছে। আমাদের আগের হিটারটা একটু ছোট ছিল, রুম হিটারটা, এটা একটু তাই জন্য একটা বড় অর্ডার দিয়েছি। আগেরটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্যই এটা অর্ডার করা। বক্সের ভেতর দিয়ে একটা ওয়ারেন্টি রেজিস্ট্রেশনের কার্ডও দিয়েছে। এটা একটা নিচু হচ্ছিল বলে এটা বক্সের ওপরে বসিয়ে অন করলাম। এটা দিয়ে খুব হাওয়া, গরম হাওয়া পাস করছে, মানে খুব তাড়াতাড়ি গরম হচ্ছে। কিন্তু এর ব্যাক সাইডটাও দেখে নাও, এই যে স্ট্যান্ড লাগানো আছে, এটা আপ ডাউনও করা যায়, স্ট্যান্ড লাগিয়ে দিয়েছে। এদিকে দুটো স্ক্রু দিয়ে একটা ব্যাকআপ করা আছে।